পৃথিবী যখন চুপচাপ, বড় বড় আরব দেশগুলো যখন কিছু বলছে না, ঠিক তখন স্পেন এক সাহসী সিদ্ধান্ত নিল। স্পেন বলেছে, আমরা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছি, আমরা ফিলিস্তিনির পাশে আছি। এই ঘোষণাটি অনেক বড়, কারণ এখানে অনেক দেশ ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে মানে না। স্পেন দেখিয়ে দিল, ন্যায়ের পক্ষে দাঁড়াতে ভয় পেলে চলবে না। ফিলিস্তিনের মানুষ অনেক কষ্টে আছে। গাজায় প্রতিদিন মানুষ মরছে, বাচ্চারা না খেয়ে ঘুমায়, বোমা পড়ে ঘরবাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে। এ সময় স্পেনের এ সমর্থন এটুকু আলো, এটুকু আশা। শুধু সরকার না, স্পেনের সাধারণ মানুষও রাস্তায় নেমেছে। তারা বলছে, আমরা ফিলিস্তিনির পাশে আছি। স্পেনের পর নরওয়ে ও আয়ারল্যান্ডও ফিলিস্তিনের স্বীকৃতি দিয়েছে। এভাবে যদি আরও দেশ পাশে দাঁড়ায়, তবে ফিলিস্তিন একদিন সত্যিকারের স্বাধীন হবে। আজ ফিলিস্তিনি একা না, আজ স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ড আছে তাদের পাশে। এটাই মানবতা, এটাই ন্যায়ের শক্তি। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।